চলছে রক্তদান শিবির। সরবেড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চাশতম বর্ষে পদার্পণ করলো। আজ এই রক্তদান শিবিরে স্বেচ্ছাসেবীরা রক্তদান করলেন। তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে ব্ল্যাঙ্কেট এবং দেওয়া হচ্ছে সার্টিফিকেট। তুলে ধরছেন এলাকার এই মানে সংস্থার এক কর্ণধার। দেওয়া হচ্ছে ব্ল্যাঙ্কেট, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাঙ্কেট দেওয়া হচ্ছে, সার্টিফিকেট দেওয়া হলো। পরস্পর তুলে দেওয়া হচ্ছে ব্ল্যাঙ্কেট এবং সার্টিফিকেট দেওয়া হয়েছে।
রক্ত দিয়ে কেমন লাগলো বলো?
ভালো, ভালো। সামনের বছর দেবো।
আজকে তো আমরা ব্ল্যাঙ্কেট প্লেন, কি বলবেন?
ব্ল্যাঙ্কেটটা বড় কথা নয়, আমরা রক্ত দিয়েছি, একটা মানুষের জীবন বাঁচবে, সেইটাই বড় কথা।
হাততালি মারো
আপনি কি প্রতি বছর রক্তদান করেন? কোথাও প্রথম করলেন, কেমন লাগলো রক্তদান করে?
এই প্রথম বছর। ভালো, ভালোই লাগে।
আমার নাম,
সন্ধ্যা হালদার, বাড়ি সরবেড়িয়া।
আমার বাড়ি, Thank you.
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দাও।
এই যে রাস উৎসব চলছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
রাস উৎসব চলছে কমিটির উদ্যোগে, তো আমরা চাই আরও দীর্ঘদিন মেলাটা চলুক, গ্রামবাসী সাহায্য করুক, যেমন চল প্রত্যেক বছর।
আজকে যে রক্তদান শিবির হচ্ছে এ বিষয়ে কি বলবেন?
রক্তদান শিবির আমরা চাই যে প্রতি বছর এই গ্রামের মানুষের সহযোগিতায় আরও এগিয়ে যাক, আরও বেশি মানুষের রক্ত দিক এবং দুস্থ রোগী যাদের রক্তের প্রয়োজন আমাদের কমিটির কাছে আসবে এবং আমরা তাদেরকে যতটা পারবো সাহায্য করবো রক্ত দিয়ে।
এই ব্লাড ব্যাংকে কোন ব্লাড ব্যাংকে এসছে রক্ত গ্রহণ করার জন্য?
মানিকতলা থেকে এসছি।
হেলথ পয়েন্ট লক্ষ্মীকান্তপুর থেকে এসছেন এই ব্লাড ব্যাংক রক্তদান।
আজকে হ্যাঁ, এন্ড পয়েন্ট লক্ষ্মীকান্তপুর।
আচ্ছা, আজকে কতজন রক্তদান শিবিরে রক্তদান গ্রহণ করছে?
আয়োজন করা হয়েছে তিনশোর মতো, প্রায় আমাদের ষাট প্লাস রক্ত দেওয়া চলছে এবং তিনশো জন আশা করা যায় রক্ত দেবে।
হুম, এ কেন রক্তদান করা হচ্ছে?
রক্তদান করা হচ্ছে যারা দুস্থ মানুষ, যাদের রক্তের প্রয়োজন, তারা থ্যালাসেমিয়া রোগী, তাদের রক্তের জন্য ছুটে যেতে হয় কলকাতাতে, পয়সা দিয়ে কিনতে হয়। এটা আমরা চাই যাতে করে আমাদের কাছ থেকে বিনা পয়সায় রক্তটা নিয়ে যাক এবং তারা উপকৃত হোক।
রক্তদান শিবির ছাড়া আর কী কী কাজ করা হয়?
রক্তদান শিবির ছাড়া সমাজসেবামূলক অনেক কাজ করা হয় কমিটির তরফ থেকে। যেমন গ্রামের মানুষ কোনো অস অসহায় পড়ে গেলে তাদেরকে কমিটির তরফ থেকে অর্থ দিয়ে সাহায্য করা হয়, সীমিত যেমন করা হয়, এবং পরিবেশ বান্ধব বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করা হয়।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রণবেশ হালদার, আমার বাড়ি সিদ্ধিবেড়িয়া দৌলতপুর, কুলপি থানা অন্তর্গত।
কিন্তু এই গ্রামে কি কি যুক্ত আছেন?
গ্রামে এই রক্তদান শিবিরের উদ্যোগদাতা হচ্ছে আমি, আমার মারফত দিয়ে এই ব্লাড ব্যাংকটা শুরু হয়েছে।
Thank you. হুম,
না না না।
চলছে সরবেড়িয়া রাস উৎসব কমিটির রক্তদান শিবির পায়ে পায়ে পঞ্চাশতম বর্ষে পদার্পণ করল। আজ চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। শিবিরে অংশগ্রহণকারী রক্তদাতা রক্ত দিচ্ছেন, সেই ছবি আমরা তুলে ধরেছি।
রক্তদান শিবির চলছে সরবেড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, মথুরাপুর উত্তরচক্র। সরবেড়িয়া রাস উৎসব কমিটির আজ পায়ে পায়ে পঞ্চাশতম বর্ষে পদার্পণ করল। তাদের আজকের নিবেদন স্বেচ্ছায় রক্তদান শিবির। এই শিবিরে অংশগ্রহণকারী অগণিত পুরুষ ও মহিলারা আসছেন স্বেচ্ছায় রক্তদান করতে এই সরবেড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। সেই ছবি আমরা তুলে ধরেছি সরাসরি ডিএন নিউজ বাংলা। দেখছি প্রবেশ করছে।
ওই তো এরকম রাখো না, মাথাটা সোজা করো।
দেখ সত্তর বাহাত্তর দেখ।
মাথা সোজা করো।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি এখন যাচ্ছ? এসে তো দিতে পারবে। এই উনি এখন বাজারে যাবে হাঁটতে হাঁটতে।
বাজার দরকার আছে।
হ্যাঁ, ওর একটা ব্যাংকের অ্যাকাউন্ট করেছে।
তা বাজারতে ঘুরে এসে তাহলে দাও।
হ্যাঁ, সেটাই বললাম, নাহলে এই দেওয়ার পরে একটু রেস্ট নিলেই ভালো।
সরবেড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। রাস উৎসব কমিটির পরিচালনায় প্রায় পঞ্চাশতম বর্ষে পদার্পণ করল তাদের এই রাস উৎসব। এখন তাদের প্রয়াস স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে অগণিত মানুষ আসছেন, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাদের রক্তদান করছেন। সেই ছবি আমরা তুলে ধরেছি আমাদের ডিএন নিউজ বাংলা পর্দায়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে রক্তদান শিবির চলছে সরবেড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে।
রাস উৎসব কমিটির পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির।
এটা জল দেবে, এটা এরকম হয়ে গেল। জল এনে জল এনে।
সকালে সকাল থেকে মাইকে শুনছি আর কি। সরকারি স্কুলে এর আগে রক্তদান শিবির হয়েছে কিনা আমি বলতে পারবো না, কেননা আমি আজকের এখানে প্রায় তেরো বছর আছি। রাসমেলার সময় মাঝে মধ্যে এসছি। এই প্রথম রক্তদান শিবির হচ্ছে এই স্কুলেই আমার লেখাপড়া। স্কুলের সম্বন্ধে একটা দুর্বলতা আছে। এই গ্রামে আমার ভিটে বাড়ি, যদিও আমি এখন উত্তর কাশীনগর এলাকায় থাকি, কিন্তু বাড়ির প্রতি একটা মন আছে তো, তাই সরবেড়িয়া এই স্কুলে এরকম একটা হচ্ছে, সেই জন্য এসছি দেখতে। আমি প্রতি দুর্গা পূজায় এখানে আসি। দুর্গা পূজায় আমি কলকাতায় থাকি না, এখানে থাকি এবং দুর্গা পূজায় একটা দুটো দিন এখানে এসে উপস্থিত হই। রাসমেলায়ও আসি, কিন্তু রাত্রে রাসমেলা দেখতে অনেক ভালো লাগে, কিন্তু রাত্রে আর আমার পক্ষে বেরোনো সম্ভব হয় না, বয়সটা অনেক হয়ে গেছে তো, তাই এই দিনের বেলায় এসছি। আজকে বিশেষ করে রক্তদান শিবির হচ্ছে বলে এইতেই অনুপ্রাণিত হয়ে এসেছি।
এই যে রক্তদান শিবিরে এলাকার বাসীদের আপনি কী বার্তা দেবেন?
না, রক্তদান শিবিরে রক্তদান করাটা খুব জরুরি, কেননা প্রত্যেকটি আজকে আজকে সরকার যা ব্যবস্থা করেছে, প্রতিটি ব্লক হাসপাতালে রক্তদান করার একটা পারমিশন আছে, মানে ব্লক স্তরের হাসপাতালে। কিন্তু রক্তের তাদের তো ব্যাংক নেই, তাদের তো কাছাকাছি মহকুমা বা জেলা স্তরের হাসপাতাল থেকে রক্ত নিতে হয়। এবং সেই রক্ত নিয়ে যাতে তারা পায় সুষ্ঠুভাবে, রক্তদান না হলে সুষ্ঠুভাবে রক্ত পাবে কী করে? সুতরাং এই এলাকায় রক্তদান হলে এই এলাকার মানুষ উপকৃত হবে, এটা সম্বন্ধে আমার কোনো সন্দেহ নেই। আমিও যখন সরকারি চাকরি করেছি, সরকারি পদে ছিলাম, তো তখন বহু রক্তদান শিবিরে গেছি, বিভিন্ন জেলায় চাকরি করতে হয়েছে, বিভিন্ন জেলায় রক্তদান শিবিরে উপস্থিত হয়েছি। এবং পশ্চিমবঙ্গের একটা ঐতিহ্য, রক্তদান শিবিরে মানুষজন উপস্থিত হয় এবং আঠারো বছরের পরে ষাট বছর বয়স পর্যন্ত খুব ভালোভাবেই যাদের কোনো বিশেষ রোগ না থাকলে তারা রক্তদান করতে পারে।
আমার নাম ও পরিচয়?
আমার নাম ডাক্তার মৃণালকান্তি ঘোষ। আমি এখানে উত্তর কাশীনগরে এখন আপাতত থাকি, আগে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগে চাকরি করতাম।
হুম, thank you.
আপনারা কোন ব্লাড ব্যাংক থেকে এসছেন? আপনারা কোন ব্লাড ব্যাংক থেকে এসছেন?
Health point.
Health point, মানে পদ্মপুকুরে, কলকাতা পদ্মপুকুর।